夏が終わる。
চট্টগ্রামের মুসা মার্কেট। ইতিহাস বলে ৪০ বছর আগে থেকে এই মার্কেট বিভিন্ন ব্র্যান্ডের গাড়ির পুরাতন পার্টস বিক্রিতে বিখ্যাত। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ক্রেতা কিংবা ব্যবসায়ীরা আসে পার্টস কিনতে। আজকে এই জায়গাটা থেকে আপনাদেরকে দেখাবো অফলাইনে বিভিন্ন দেশ থেকে, বেসিক্যালি জাপান, দুবাই এবং আরো অন্যান্য কান্ট্রি থেকে এখানে ভাঙা গাড়ি কিংবা খোলামেলা গাড়ির যে পার্টসগুলো, এগুলো এখানে প্রতিদিন কোটি কোটি টাকার বিজনেস হচ্ছে। সাথে থাকুন আমাদের।
আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনারা সবকিছু পাবেন। মানে আপনারা ওই যে সামনের হেডলাইট থেকে শুরু করে পিছনের ব্যাকলাইট পর্যন্ত একটা গাড়িতে যাবতীয় মানে যা যা পার্টস আছে আর কি সব পাবেন। মানে বনাট থেকে শুরু করে বাম্পার থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে দরজা, পিছের ব্যাকডালা, back bumper, seat, engine, suspension, everything সব পাবেন আলহামদুলিল্লাহ।
আমার কাছে 100, 90, কেরিনা, হাইস এসব গাড়ি মাল পাওয়া যায়। এই মার্কেট হচ্ছে 1980 সালের।
1980 সাল থেকে যাত্রা শুরু করে চট্টগ্রামের মুরাদপুর এরিয়ার এই মুসা মার্কেট। প্রায় শতখানিক ব্যবসায়ী এখানে ব্যবসা করে। দেশের বিভিন্ন জায়গায় এই পার্টসগুলো বিক্রয় করা হয়। গাড়ির জগতের এক পুরাতন মার্কেট চট্টগ্রামের এই মুসা মার্কেট।
এখানে মালগুলো আসে যে জাপান থেকে দুবাই হয়ে, দুবাই থেকে এখানে আসে ইম্পোর্ট।
আমাদের কাজ হচ্ছে একটা পার্টি আসলে মানে আমাদের মাল দেখানো, আর পার্টিকে ভালোভাবে ডাকা, আর হচ্ছে পার্টি কি দেখে সেটা গোডাউন থেকে আনি দিব দরকার হলে। এই
গাড়ি যখন একটু মানে পুরাতন হয়ে যায় ওগুলো এখানে কাটে, কাটি ওগুলো পার্টসগুলো বিক্রি করা হয়।
মুরাদপুরের এই মুসা মার্কেট প্রায় আজকে থেকে 40 বছর আগের একটা পুরাতন পার্টস বিক্রির মার্কেট। আর এই মার্কেটে প্রতিদিন যেই 35টা দোকান এবং বাইরের বেশ কিছু দোকান আছে, এগুলো মিলে প্রতিদিন মিনিমাম অর্ধ কোটি টাকার বিজনেস চলে এই মার্কেটে। একদিকে দুবাই ও জাপান থেকে ইম্পোর্ট করা, অন্যদিকে পুরাতন গাড়ি ভেঙে সেই গাড়ি থেকে ব্যবহারযোগ্য পার্টসগুলো বিক্রি করে লক্ষ টাকা ইনকাম করছেন এখানকার ব্যবসায়ীরা। নতুন প্রোডাক্ট দিয়ে যে বিজনেস করবেন তা কিন্তু নয়, বরং পুরাতন হাজারো প্রোডাক্টস আপনার বিজনেসের দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে দিতে পারে। সো আপনারা যারা আমাদের এই পেজে এই বিজনেস কন্টেন্টগুলো দেখেন, আপনাদের জ্ঞাতার্থে শুধুমাত্র এই কন্টেন্টগুলো বানানো। সো আপনি অফলাইন কিংবা অনলাইন যেইভাবেই বিজনেস করতে চান না কেন, just stay with me, build your career. ইনশাল্লাহ you will see your career.